আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগে সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাই যাবেন। তো দেখতেই পাচ্ছেন শুরুতে আমরা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি। তো এটা আসলে জাকির ভাইয়াদের যে বাসাটা তার পাশেই ছিল জায়গাটা। তো এর আগে কখনো এখানে আসা হয়নি। তো ভাবি বলল এর আগে যে পাশে একটা সুন্দর লেকের মতন একটা জায়গা আছে, তো চলেন যাই ঘুরে আসি। তো ভাবলাম যে ঠিক আছে, যাওয়া হয়নি যখনও, তাহলে যাই ঘুরে আসি। তো যাই হোক, সেটা ভেবেই আর কি চলে আসলাম এখানে ঘুরতে। তো আসার পরে চারপাশটা দেখে খুবই ভালো লাগতেছিল। আর বিকেলবেলা যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে, তো সেই ক্ষেত্রে আর কি সব দিক দিয়েই খুবই ভালো লাগতেছিল। তো এখানে শুধু কিন্তু আমরাই না, দেখতে পাচ্ছেন আশেপাশে আরও অনেকগুলো গাড়ি আছে। তো এরাও আসছে এখানে ঘুরতে আর কি, বিকেল টাইমটা পার করতে। তো যাই হোক, এরকম সকলে মিলে যে কোনো জায়গায় গেলে আর কি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশে যেটাকে ভেলনা গাছ বলে সেটাও আছে। তো আমাদের এলাকায় এই গাছটাকে ভেলনা গাছ বলে, আর এগুলোকে তিল কদম গাছ বলে। তো কার কার এলাকায় কি কি গাছ নাম আর কি কি নাম বলেন আপনারা কমেন্টসে জানাবেন। তো আমাদের এলাকায় যেটা বলে আমি আর কি সেটা আপনাদের সাথে শেয়ার করলেন। তো পাশে দেখতে পেলেন দুইটা লোক পাহাড়ের উপরে আর কি, মানে পাথরের উপরে বসে আছে। তো এদিকে এই পানির এই শব্দগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, পানির যে যাচ্ছিল তার যে একটা শব্দ ভালো লাগতেছিল।
কো টমেটো গাছ দেখি, টমেটো এগুলা না, এগুলা ছোটবেলায় না দুধটা ফুল ফল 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 দুধটা ফল কাটা কাটা কাটা
কি কয়?
দু।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন আয়সা একটা ধুতরা গাছের ফলকে বা বলতেছিল যে আম্মু দেখো এদিকে টমেটো টমেটো ধরছে। তো আমি ওকে বললাম যে এটা টমেটো না, এটা ধুতরা ফল, এগুলো আর কি বিষাক্ত হয়। আর হচ্ছে এগুলো দিয়ে আমরা ছোটোবেলায় অনেক খেলনা খেলেছি, যেমন এটা হাতের মধ্যে নিয়ে উল্টা পিঠে মারতাম, মেরে হাতটা ঘুরাইলে হাত দিয়ে রক্ত বের হইতো। তো সেটাও আমি আয়শাকে বললাম আর কি। তো যাই হোক, একটা ছিঁড়তে গেছিলাম কাটার জন্য আর কি, ছিঁড়তে পারি নাই, মানে হাতে আগে কাটা ফুটে, তো এর জন্য আর কি ছিঁড়তে পারিনি। তো এইখানে যাচ্ছিলাম, তো হঠাৎ করে আয়শা বলতেছে এগুলার মধ্যে নাকি তুলা থাকে। তো আর আঙ্কেল আর কি ওকে একটা ছিঁড়ে দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছিল, শেষমেশ পেরেছে, খুব কষ্ট হয়েছে, মানে খুব শক্ত ছিল গাছগুলোর ঢাল, আর টান দিলে পিছলায় আর কি হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখানে আয়শার আঙ্কেল আর কি ট্রাই করতেছে জাকির ভাই, তো আয়শার বাবাও ট্রাই করছে, তারপরে ভাবিও ট্রাই করছে ছেঁড়ার জন্যে, কেউ ছিঁড়তে পারে না। লাস্ট মুহূর্তে জাকির ভাই কিন্তু একটা ছিঁড়ে দিছে আয়শাকে। তো আয়শা যখন আর কি দেখলো যে এটা এখনও নাকি ভেতরে তোলা হয় না, আর একটু বড় হয়ে মানে আর একটু পোক্ত হইলে আর কি, মানে ম্যাচুইড হইলে নাকি হয়। তো যাই হোক, আয়শাও চেষ্টা করছে ছেঁড়ার জন্যে, কেউ পারেনি। তো শেষমেশ আর কি জাকির ভাই ছিঁড়ে দিছে আয়শাকে একটা। তো আমি অবশ্য না করতেছিলাম যে এত কষ্ট করে ছেঁড়ার দরকার নেই, তারপরে বলতেছে না বাবু যখন চাইছে তো একটা ছিঁড়ে দেই, কষ্ট হোক সমস্যা নেই। তো যাই হোক, আমরা এখানে কিছুটা সময় কাটায়া সামনের দিকে আগাচ্ছিলাম। তো ভিতরে একটা ট্রাক্টর যেটাকে বলে, তো ওইরকমই দেখতে পাইলাম। তবে আমাদের বাংলাদেশেরটা একটু ভিন্ন, এখানে এরকম। তো এখানে একটা বাবলা গাছ, সৌদি আরবে কিন্তু অনেক বাবলা গাছ, এই ধরেন যেদিকে তাকাই সেদিকেই বাবলা গাছ, অভাব নেই। আর এই সাইডের পাথরগুলো দেখে কিন্তু খুবই ভয় লাগতেছিল, যে মনে হচ্ছে কখন যদি একটু জোরে বাতাস আসে হয়তো বা পাথর পড়বে, কিন্তু তেমন না। এখানে কিন্তু বছরের পর বছর, মানে একশো বছরের উপর হয়ে গেছে, পাথরগুলো নাকি এভাবেই রয়েছে। তো আয়শার আব্বু বলতেছে আমরা আয়শা যেরকম দেখছি তেমনই রয়েছে, এগুলো পড়লে এতদিনে পড়তো, এখন আর পড়বে না আর কি। এই তো আমরা চলে আসছি কাছাকাছি। তো আয়শার আব্বু চলে যাওয়ার জন্য ই করতেছিল, তো আমি ওনাকে বললাম যে এখনই যাবো নাকি, দেরি আছে, মাত্র আসলাম। আর প্রচুর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আমার তো খুবই ভালো লাগতেছিল। আমার তো মনে হচ্ছিল যে এখানে অনেকটা সময় পার করি, কিন্তু মাগরিবের আজান হয়ে যাওয়াতে আর কি চলে যাইতে হয়েছিল এখান থেকে একটু তাড়াহুড়া করে। কিন্তু আয়শার আব্বু যখন যাইতে চাইছে তখন কিন্তু যাইনি। এই পাশের এই পাথরটা দেখেন, এটা তো দেখে মনে হচ্ছে যে যখন তখন আর কি পড়বে। তো এইদিকে একটা গাছ দেখে আয়শা বলতেছে আম্মু ওটা কি ছোটো তরমুজ গাছ নাকি? তো আমি গিয়ে দেখলাম যে না, এটা তরমুজ গাছ না, এটা আমাদের বাংলাদেশে তেলাকচু ফল বা কেস্তলের ফল, যে যেটাই বলে। তো আমার এলাকাতে এটাকে তেলাকচু বা কেস্তল এরকম বলে। তো সেই রকমই দেখলাম, কিন্তু ওইটা একটু লম্বা টাইপের হয় আর কি ফলগুলা, আর এই ফলটা দেখলাম একটু গোল। তো যাই হোক, সেম ওই রকমেরই। তো ওর আব্বু বলতেছিল বা ভাবি বলতেছিল যে একই জিনিস, কিন্তু মনে হচ্ছে এটা জাত ভিন্ন। তবে আমি যতটুকু দেখলাম পাতা বা ফল সেম আর কি আমাদের বাংলাদেশের মতোই, কিন্তু জাস্ট ফলগুলো আর কি একটু মানে একটু গোল টাইপের, আর আমাদের বাংলাদেশে যেটা হয় সেটা একটু লম্বা টাইপের। আর এখানে তো প্রচুর রৌদ্র, পানি পায় না, বৃষ্টি হয় না তেমন একটা, হয়তো বা এর জন্য এরকম। কিন্তু সেম একই, বা তেলাকচু বা কেস্তল যেটাই বলুন যে। আর আমার এলাকাতে ওই যে বললাম যে এইটাই বলে, তো আমি এর জন্য এই নামটাই নিলাম। এখন আপনাদের কার কার এলাকাতে কি কি বলে সেটা তো আর জানি না, তো কার এলাকায় কি নাম বলে জানা থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। তো এখন প্রায় সন্ধ্যা হবে হবে এরকম সময় চলে আসছে, যেটাকে আর কি গোধূলি সন্ধ্যা বা গোধূলি বিকেল বলে, তেমন একটা টাইম চলে আসছে। সূর্যও লাল হয়ে গেছে, যখন তখন অস্ত হয়ে মানে অস্ত যাবে। তো দেখতে কিন্তু ভালো লাগতেছে সময়টা, আর চারিপাশে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে আরও ভালো লাগতেছিল এটা দেখে। আর সবথেকে বড় কথা যেটা সত্যি কথা আর কি, সারাদিন রুমের মধ্যে থাকতে আর কি ভালো লাগে না। বিকেল হইলে একটু বের হইলে সত্যি যেখানেই যাই না কেন, মানে যে জায়গাটা যেমনই হোক না কেন ভালো লাগে। যদিও আমাদের বের হওয়ার অপশন আছে, চাইলেই মা মেয়ে মিলে দুজনে বের হইতে পারি। আসলে অপরিচিত এলাকা ভালো লাগে না একলা একলা ঘুরতে। আর সাথে যদি আরও দু একজন মহিলা বা বাচ্চা কাচ্চা থাকতো হয়তো বা বের হইতে ভালো লাগতো। এখানে মা মেয়ে একা একা ভালো লাগে না, এর জন্য আর কি বের হওয়া হয় না আমাদের। আর বাহিরে যা গরম আর রৌদ্র সেটা তো বলার বাইরে, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। কারণ সৌদি আরবের রুমের মধ্যে থাকা কোনো ব্যাপারই না, মানে একদম ঠান্ডা, এসি টেসি চালায় থাকান যায়, বাট ঘরের বাহিরে গাড়ি ছাড়া একদমই বের হওয়া যায় না। তারপরেও চাইলে সবই সম্ভব, বের হইলে হওয়াই যায়। কারণ বের হলে তো আর কেউ নিষেধ করবে না বা কেউ ধরেও রাখবে না। আসলে নিজেদের ইচ্ছাটা ওরকমভাবে থাকে না, যেহেতু অপরিচিত জায়গা, মাত্র কিছুদিন হইলো, কিছুদিন বলতে প্রায় দশ মাস এক বছরের কাছাকাছিও হয়ে গেছে, বের হইলে হইতেই পারি মা মেয়ে। তবে ভিতরে একটা ভয় থাকে, ভয় কাজ করে, এর জন্য আর কি সব মিলে বের হওয়া হয় না। যে সবথেকে বড় কথা যে ভাষাটা ক্লিয়ার বুঝি না বা জানি বলতেও পারি না, তো এর জন্য আর কি রাস্তায় বের হবো, কেউ কিছু জিজ্ঞেস করলে যদি কিছু বলতে না পারি বা তার সাথে কথা না বলতে পারি তো কেমন একটা লাগে না, এইটা ভেবেই আর কি বের হওয়া হয় না। তবে আমরা যেখানে থাকি মাশাআল্লাহ এখানে মোটামুটি অনেক দোকানে বা রেস্টুরেন্টে যেখানে যাই না কেন বাঙালি পাওয়া যায়, তো কথা বলে তেমন একটা অসুবিধা হয় না কথা বলতে। আশেপাশে মেলাতে ঘুরতে গেলে যেখানে যাই না কেন আমি অধিকাংশই দেখি যে দোকানদারগুলো বা সেলসম্যানগুলো বাঙালি হয় বেশিরভাগ, তো কথা বলতে তেমন একটা সমস্যা হয় না। তারা আমাদের দেখলেও হয়তো বা মানে বুঝে যায় যে আমরা বাঙালি।
তো এইদিকে দেখুন সন্ধ্যার সময় এই ফুলটাকে কতটা সুন্দর লাগতেছিল। আর হলুদ কালারের ফুল তো আমার এমনিতে একটু বেশি ফেভারেট, মানে লাল গোলাপের পরে হলুদ কালারের ফুলগুলো আমার বেশি পছন্দের। তো যে সেটা যে ফুলই হোক না কেন, তো আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল এটাতে। এর জন্য একটু সামনের দিকে আগায় গিয়ে ফুলটা ভিডিও করলাম। আর একটা গোড়া ভিডিও করতে চাইছিলাম, দেন গোড়ার মধ্যে অনেকগুলো খ্যার দেওয়া বা খড় দেওয়া যেটাই বলুন, তো এর জন্য আর কি গোড়াটা ভিডিও করতে পারলাম না। যে আমি দেখতে চাইছিলাম যে এটা কি সিমেন্টের মধ্যে দিয়ে হয়েছে নাকি নিচে মাটির কোনো ব্যবস্থা আছে, তো যাই হোক সেটা দেখা হলো না। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আমার চ্যানেলটাকে এখন আমার যে ভাইয়া এবং আপুরা সাবস্ক্রাইব করেন নাই, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।